ডিপে এই আমগুলো রাখা হয়েছে, আর এটা হচ্ছে নর্মালে। তো মনে হচ্ছে যে ডিপের আমগুলো বেশি পাকছে, একসাথে আসছে সবগুলো আম। এগুলো হলুদ কালারের, এটা দুই দিন রাখার পরে ও মাই গড অনেক শক্ত, পাথরের মতো হয়ে গেছে। আর এগুলো এগুলো নরম খাওয়া যায়, বাট ভালো আছে আর কি। আমার এই আমগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছে, কুরিয়ারে বৃহস্পতিবার দিয়েছিলাম, তো আমি রবিবারে হাতে পাইছি। আসার পরে তেইশ কেজি আম পাইছিলাম, কেজি যদিও তিন কেজি কম পাইছি, ছাব্বিশ কেজি হচ্ছে দেয়া হয়েছিল। তো আসার পরে দেখি যে উপরে খাবার খোলার মতো তিন কেজি আম সম্ভবত সম্ভবত সরাইছে আর কি। তো যাই হোক, তো ডিপে রাখলে যেটা হয় আমগুলো একটু পাকা হয়, বেশি পাকা পাকার মতো হয়, বাট একদম শক্ত পাথরের মতো হয়, যেটা বের করে হয়তো বা সাথে সাথে খাওয়া যাবে না। আর নর্মালি যেগুলো সেগুলো I don't know why ডিপেরগুলো তাড়াতাড়ি পাকে কেমনে, মানে কালার হলুদ হয়েছে বেশি। নর্মাল টেম্পারেচার যদিও বেশি, তারপরও এগুলোই এখনো বেশি সবুজ আছে। একটা জিনিস দেখুন, পাথর পাথর বাড়ি দিলে যেরকম সেরকম শব্দ করতেছে। তো এখান থেকে আমার মনে হচ্ছে যে ডিপে রাখলে আমটা হচ্ছে মানে পাকা পাকা মনে হইলেও আসলে মানে যেহেতু বরফের একদম ই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে ডিপে রাখলেই ভালো থাকবে দীর্ঘদিন।